আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক। তো আজকের এই ভিডিওটা হচ্ছে আপনার শসা খেতে জমায় রাখার যে সুবিধাটা, এইটার উপরে। আমি গতকালকে একটা ভিডিও দিছিলাম, গত 2 বছর আগে মনে হয় একটা ভিডিও দেওয়া ছিল, সেটা নিয়েও একটু কথা বলছিলাম। তো এই যে শসা যে খেতে জমায় রাখলে লাভ হয়, কিভাবে হয় এবং প্রসেসিংটা কি, এটা হয়তো অনেকে বোঝেন নাই। এটা না বোঝার কারণে কেউ কেউ কমেন্ট করছেন যে ভাই এত শসা খেতে জমায় রাখলে গাছের ক্ষতি হবে কিনা, বা হচ্ছে আমাদের প্রতিদিনই 8-10 মণ করে উঠতেছে, তো আবার জমায় রাখলে বেশি হয়ে যাবে, তখন কেমন হবে এগুলা। হ্যাঁ, তো এই বিষয় নিয়ে আসলে আজকের আলোচনা। তো দেখেন, রমজানের শসা চাষ নিয়ে আমি গত 3 বছর যাবৎ ভিডিও দিতেছি। তো এই বছর আমি একটু বেশি ভিডিও দিছি এবং 2024 সালের অক্টোবরের 21 না হয় 23 তারিখে আমি প্রথম ভিডিও দিছি রমজানের শসা চাষ নিয়ে। মূলত আপনাদের নিয়ে আমার এই 25 সালের রমজানের শসা চাষের জার্নিটা তখন থেকে শুরু। তো আমি যেটা চাইছি যে আমার যারা অনুসারী আছে, যারা আমাকে ফলো করেন, যারা আমাকে দেখে এই শসা চাষে উদ্বুদ্ধ হয়েছেন আমার কথা শুনে, তো এই মানুষগুলো যাতে একটা ভালো বাজার পায়, লাভবান হয়, এজন্য আমি চাইছি যে ওই সময় থেকে নিয়ে একেবারে শসা বিক্রি পর্যন্ত আপনাদেরকে যত ধরনের পরামর্শ দেওয়া যায় একটা সফল হারভেস্ট নিয়ে আসার জন্য, এইরকম একটা প্রচেষ্টা আমি চালাই যেতেছি। তো তারই পরিপ্রেক্ষিতে আমি গতকালকে ভিডিও দিছি। ওরকম একটা ভিডিও আমার আরো আগে 2 বছর আগে দেওয়া ছিল, ওইটা হয়তো অনেকে দেখছেন, অনেকে দেখেন নাই। তো এটা বিষয়টা মনে হয় অনেকে বুঝতে পারেন নাই যে আসলে খেতে শসা জমাই রেখে কিভাবে শসা সেল করে লাভ বেশি পাওয়া যায়, এটা আমি আরো একটু আলোচনা করব এখন। দেখেন, এক রমজানে আমি হচ্ছে রমজানের আগের দিন শসা বিক্রি করলাম আপনার 1200 টাকা 1300 টাকা মন। হ্যাঁ, 1200-1300 টাকা মন রমজানের আগের দিন। অথচ আমি তার আগের দিনও শসা বিক্রি করছি, মানে রমজানের 2 দিন আগে বিক্রি করছি, রমজানের আগের দিন বিক্রি করছি এবং রমজানের পহেলা রমজানের দিনও বিক্রি করছি। এখন আমি ঘটনাটা বলি। তো রমজানের আগের দিন যে আমি শসা বেচলাম 1100, 1200, 1300 এরকম প্রাইস ছিল, কিন্তু পহেলা রমজানের দিনই আমি শসা বিক্রি করছিলাম 1800-1900 টাকা মন। বুঝতে পারছেন? 1800-1900 টাকা। তাহলে 1200 টাকা আর 1800 টাকার মধ্যে পার্থক্য হচ্ছে 600 টাকা। বুঝতে পারছেন? 600 টাকা। তো দেখেন, মানে দিনের পার্থক্য মাত্র একটা, কিন্তু মন প্রতি পার্থক্য হয়ে গেল কত? 600 টাকা, প্রায় ডাবল দাম। 1200 টাকার থেকে 1800 টাকা প্রায় ডাবল দাম। 400 টাকা যদিও কম আছে, একেবারে ডাবল বলা যাবে না। তো হচ্ছে কিন্তু এখন যে পরিমাণে শসা সস্তা, আপনার এই বাজারে আমি ধারণা করতেছি যে শুধু ডাবল না, 3 ডাবল হয়ে যেতে পারে। মানে এই 500 টাকা মন যে সমস্ত এলাকায় শসা বিক্রি করতেছেন, এগুলো হয়তো 1000 টাকা মন বা 1500 টাকা মন হবে। যারা যে সমস্ত এলাকায় 1000-1200 করে বিক্রি করতেছেন, আপনাদের শসাগুলো হয়তো 2000 থেকে 3000 টাকা মন দরে বিক্রি হইতে পারে। এটা একটা টোটালি আমাদের চিন্তা ভাবনার ফল আর কি, অনুমান আর কি। এটা এরকম হইতেও পারে, এর থেকে কমও হইতে পারে, এর থেকে বেশি হইতে পারে। হ্যাঁ, তবে আমরা গত কয়েক বছরের যে ইতিহাস সেটা গাইটা এটাই বুঝতে পারি যে শশার বাজার এরকম থাকতে পারে। তো ক্ষেতে শশা জমায় রাখার সিস্টেমটা কীরকম আমি আপনাদেরকে খুব সুন্দরভাবে বইলা দিছি যে আপনারা শশা জমানোর একটা প্ল্যান রাখবেন। শশা রমজানের আগে তুইলা বিক্রি করবেন না, এক থেকে 3 রমজানের মধ্যে শশাগুলা বিক্রি করার চেষ্টা করবেন। এখন আবার কেউ কেউ বলে, ভাই এতদিন শশা রাখলে তো আমার শশা পাইকে যাবো গা। কেন রে ভাই পাকবে কেন? আমি তো আপনাকে বলেই দিচ্ছি যে যেগুলো দেখবেন যে পাইকে যাইতেছে, বড় হয়ে যাইতেছে, ওগুলো আপনি তুলে তুলে বিক্রি করে ফেলবেন, যেটা দেখবেন যে রাখা যাবে না। কিন্তু অনেক শশাই অনেকদিন রাখা যায়, 4-5 দিন পর্যন্ত রাখা যায়। তো যেটা পাইকে যাইতে নেবে এটা তো আপনি তুলে সেল করেই দিবেন। যেটা পাইকে যাইতে নিবে না, মোটামুটি ভালো থাকবে, ওইগুলো আপনি রেখে দিবেন। কারণ আমি এটা কিন্তু আপনাকে বলছি যে এখন কাঁচা শসা আপনি যে কয় টাকা দাম পাইতেছেন, রোজার 1, 2, 3 রমজানের মধ্যে পাকা শসা তার থেকে ডাবল দাম পাবেন বা ওইরকম দাম পাবেন। সুতরাং কেউ কোনো একটা পাইকা গেল এটা নিয়ে আপনার চিন্তা করতে হবে না। আর হাইব্রিড শসা পাকে না, আপনার যদি এক্সপিরিয়েন্স না থাকে আপনি হয়তো এরকম সন্দেহ হইতে পারে যে শসা তো পাইকে যাবে, নষ্ট হয়ে যাবে। হাইব্রিড শসা পাকে না, পাকতে অনেক সময় লাগে, কালার নষ্ট হইতে অনেক সময় লাগে। তো যেটা দেখবেন যে নষ্ট হয়ে যাইতেছে ওইটা আপনি তুইলা সেল করে দেবেন। এটা গেল পাকার বিষয়টা। আর শসা গাছের ক্ষতি হবে কিনা, ভাই গাছে শসা জমায় রাখলে কিছুটা ক্ষতি হবেই, এটা একটা সাধারণ বিষয়। যে আপনি যদি নিচ থেকে গাছটাকে খালি করে দেন, নিচের শসাগুলো তুলে দেন, তাহলে হচ্ছে আপনার উপরের দিকে শসা সেট হবে বেশি। আপনি যদি নিচেই পাকান অনেকগুলা বড় করেন তাহলে সেট একটু কম হবে। কিন্তু এই 4-5 দিনের জন্য আপনার এমন ক্ষতি হবে না যে আপনার একেবারে লস আসবে বা আপনার বড় ক্ষতি হয়ে যাবে, এমন কিচ্ছু হবে না। এটা নিয়ে চিন্তা করার কোনো দরকার নাই। তো হচ্ছে আমার যেটা আর কি মানে যুক্তি, সেটা হচ্ছে যে প্রতি শতাংশ থেকে আপনারা যেন 1 থেকে 3 রমজানের মধ্যে কমপক্ষে 1 মণ করে শসা তুলতে পারেন। হ্যাঁ, প্রতি শতাংশ জায়গা থেকে 1 থেকে 3 রমজানের মধ্যে কমপক্ষে 1 মণ করে শসা তুলতে পারেন। এটা কেন হবে? যেমন ধরেন আপনি 10 শতাংশ জায়গা আছে, আপনি ওই 10 শতাংশ জায়গা থেকে যদি আপনি 10 মণ শসা বিক্রি করতে পারেন 1 থেকে 3 রমজান। আমি আপনাদেরকে গুরুত্ব সহকারে একটা কথা বলতেছি, আপনারা একদিনই সব শসা তুলবেন না। পহেলা রমজানেই একবারে 10-20 মণ শসা নিয়ে বাজারে যাবেন না। আমি আপনাদের এটা রিপিট করতেছি যে পহেলা রমজানেই ক্ষেতের সব শসা তুলবেন না, সব শসা নিয়ে বাজারে যাবেন না। বেশি শসা একসাথে বাজারে নিলে শসার দাম কমে যাবে। তারপরে যে কাজটা করবেন সেটা হচ্ছে সম্ভব হইলে আপনাদের যে যারা খুচরা ব্যাপারী আছে এদের সাথে একটু কথা বলে নেবেন, সে আপনার শসাটা নিতে চায় কিনা। মানে আপনি ওই বাজারে তোলার আগেই মানে সরাসরি তার দোকানে নিয়ে বসাই দিলেন, কত টাকা মন দেবে এটা শুনে নেবেন। আবার কি হয়, ওই রমজানের আগের দিনই শসার বাজার ঠিক করে ফেলেন না, দাম ঠিক করে ফেলেন না। তাহলে কি হবে যে আপনার হচ্ছে মনে করেন যে রমজানের পহেলা রমজান বা দ্বিতীয় রমজানে বাজার দর যাইতেছে 2500 টাকা, আপনি আগের দিনে বিক্রি করে দিচ্ছেন 2000 1800 টাকা করে, তাহলে কিন্তু যে মন প্রতি 500-600 টাকা করে ঠকবেন। এই জন্য আগের দিনই বাজার ফিক্সড করে দিয়েন না, তাহলে এটা একটা সমস্যা। আমি যে বিষয়টা বলতে নিছিলাম যে আপনি হচ্ছে অল্প করে শসা তুলবেন, যে আপনার 10 মণ শসা উঠতে পারে, আপনি ওখানে 5 মণ বা 3 মণ শসা তুললেন, আপনি বাজারে নিয়ে গেলেন, ব্যাপারীর সাথে বিক্রি করলেন, আশেপাশে আরো যারা ব্যাপারী আছে আপনার পরিচিত যারা আছে ওদের সাথে কথা বলবেন, আমার তো আরো শসা আছে, আপনি কি নিবেন? যদি বলে যে হ্যাঁ নিয়ে আসেন গা, তখন আপনি তুইলা নিয়ে তার দোকানে যেয়ে দিয়ে আসবেন। এমন করতে পারেন। হ্যাঁ, এটা ভালো একটা আইডিয়া। আর তাছাড়া হচ্ছে আপনি ওই পহেলা রমজানই সব শসা সেল করে দিতে হবে এমন দরকার নাই, আপনি দ্বিতীয় রমজান বেচেন, তৃতীয় রমজান বেচেন। আমি যেটা বলতে নিছিলাম যে হচ্ছে 10% জায়গা থেকে আপনি যদি 1 থেকে 3 রমজান বা রমজানের পহেলা 7 দিনের মধ্যে যদি আপনি হচ্ছে 10 মণ শসা 2000 টাকা মন দরে বিক্রি করেন, আপনার 20,000 টাকা ওইখানে এসে যেতেছে, 20,000। আর সারা রমজান ভইরা বা রমজানের আগে আপনি যদি আরো 20,000 টাকা বিক্রি করতে পারেন বা 30,000 টাকা বিক্রি করতে পারেন, তাহলে আপনার মানে আর 20,000 বিক্রি করলে হবে, 10% থেকে 40,000 টাকা বিক্রি করলেই এনাফ, এর থেকে বেশি আর দরকার নাই, অনেক টাকা প্রফিট হবে এখান থেকে। আর হচ্ছে আপনার যদি আরো বেশি বিক্রি করেন সেটা তো আলহামদুলিল্লাহ, মানে ভালোর উপর ভালো। তো হচ্ছে আপনারা এইভাবে কাজগুলা করবেন। আমি চাইছি যে আমার যারা অনুসারী আছে এরা যাতে ক্ষতিগ্রস্ত না হয়। আমি কিন্তু আপনাদেরকে ডিসেম্বরের 20 তারিখের পর থেকে শশার বীজ লাগানোর কথা বলছি। যদি 20 তারিখের পর থেকে লাগানো শুরু করবেন, আপনার হচ্ছে 31 ডিসেম্বরের মধ্যে লাগাই শেষ দিবেন। 10 রমজান পর্যন্ত, 10 জানুয়ারি পর্যন্ত অনেকে লাগাইছে, আর পরেও লাগাইছে। তো আমার আইডিয়া ছিল যেটা, যে ডিসেম্বরের 21 তারিখ থেকে বা 20 তারিখ থেকে লাগানো যদি শুরু করে, তাহলে রমজানের আগে বেশ বিক্রি করবে কিছুদিন, রমজানের মধ্যে বিক্রি করবে কিছুদিন, দুইটা মিলে তাদের একটা ব্যালেন্স বাজার হবে, মানে বাজার দর পাবে, ভালো একটা বাজারে বাজার দরে বিক্রি করতে পারবে এইটা। হ্যাঁ, তো রমজানের আগের মাসে গত কয়েক বছরই ভালো বাজার ছিল, এইবার অনেক জায়গায় ভালো 1000-1200 করে, আমাদের টাঙ্গাইলের বিভিন্ন এলাকায় 1000-1200 করে, আবার অনেক এলাকায় হচ্ছে আপনার বাজার দর কিছুটা কম। এখন যদি সব এলাকায় এরকম 1000-1200 থাকতো তাহলে এটা অনেক ভালো হইতো, মানে তাহলে আপনারা খুবই লাভবান হইতেন। তো যাই হোক, এখন রিজিকের মালিক তো আল্লাহ। আপনার যে কাজটা করতে হবে যে আল্লাহ যদি না দেয় আপনি পাবেন না, বুঝতে পারছেন? আপনি হচ্ছে নামাজ পড়বেন এবং নিজের জন্য নিজে দোয়া করবেন। মানুষের কাছে দোয়া চাবেন সেটা সাধারণ বিষয়, কিন্তু নিজের জন্য নিজে দোয়া করবেন নামাজ পড়ে। আল্লাহ যদি দেয় তাহলে সম্ভব, না হলে দেখবেন যে এই যে এবার শশা লাগাইছে, কত মানুষের ক্ষেতে ডাউনি মিলডু ধরছে, কত মানুষের ক্ষেতে গাছ ভালো হয়েছে কিন্তু ফল সেট হইতেছে না। এরা আমার কাছে তো বলে, আমাকে নক দেয় অনেকে, কি ধরনের সমস্যা হয় আমি এগুলো দেখতেছি। সুতরাং হচ্ছে আল্লাহ না দিলে পাওয়া যায় না। তাই শুধু ওই ঔষধপত্র দুনিয়ার ব্যবস্থার উপরে শুধুমাত্র ভরসা না করে আল্লাহ তাআলার কাছে চাইবেন, হ্যাঁ, তাহলে আশা করি যে আপনাদের ভালো হবে। আর পহেলা রমজান পর্যন্ত এগুলা নিয়ে আরো ভিডিও দিব, আপডেট দিব। আর ওই যে কিছু সমস্যা আছে বলছিলাম, ওগুলা নিয়েও আলোচনা করব। আমি আসলে এই মাসটা আমার বেশ ব্যস্ততার মধ্যে কাটছে। আজকেও আমি ময়মনসিংহে আছি। একটু ফ্রি হইলে আপনাদের ওই যে ফল সেট হওয়া, তারপরে যে মাছি পোকার সমস্যা অনেকের দূর হইতেছে না, এগুলো নিয়ে আমি ভিডিও দেব। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।